তোমাদের যাদের যাদের হয়নি এরকম সমস্যা, তারা আগে থেকে সাবধান হও, নাহলে এরকম সমস্যায় পড়বে আর 5000 টাকা তোমাদের নষ্ট হয়ে যাবে। এবার তো তোমাদের সবাইকে আমি বলবো, যারা যারা এখনও পর্যন্ত করোনি তারা তারা যারা।
গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে দিদাকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। তার সাথে আমিও ওর সাথে আজকে গেছিলাম একটু বাস স্ট্যান্ডে। আমার যা এসেছিলো, তো ও আর কি গেল হচ্ছে বাপের বাড়ি। ও আর কি তোমার আমার যে রেজিস্ট্রি সার্টিফিকেটটা আছে ওটা আমাকে দিয়ে গেল। তো ওই জন্য আমি আর কি দিদাকে স্কুলে দিয়ে একবারে বাস স্ট্যান্ডে চলে গেছিলাম। আর ফিরে এসে আবার হুটোপাটা করে রান্নাও বসিয়ে দিয়েছি সমস্ত কাজকর্ম সেরে, কারণ আজকে আবার দিদাকে স্কুলে আনতে হবে। এখন ওদের 11:30টায় ছুটি হয়, মানে বুঝতেই পারছো। 7টার সময় স্কুলে গেছি, তারপর ওখান থেকে বাস স্ট্যান্ড, ওর সাথে একটু কথাবার্তা বললাম, 7:30টায় ওখান থেকে বেরিয়েছি, বাড়ি আসতে আসতে 8টা। তারপরে সমস্ত কাজকর্ম সেরেছি, তারপরে রান্না করব। এবার এক্ষুনি মেয়েকে আনতে যাবো। 11:30 কতটুকুনি বেলা বলো তো। দেখো তবুও আসতে একটু লেট হয়ে গেছে, স্কুলটা প্রায় ফাঁকা ফাঁকা হয়ে গেছে। মানে ওই যখন স্কুলের গেটটা খোলে না, আর গরম বলে বাচ্চারা মানে বাচ্চার মা বাবাগুলো চায় একদম ঠিক টাইমে এসে দাঁড়িয়ে থাকতে, গেটটা খুলতে খুলতে বাচ্চাটাকে নিয়ে চলে যেতে, কারণ বুঝতেই পারছো অস্বস্তিকর যা পরিবেশ বলার মতন। আর এই দেখো আমার পেতনিটা চলে এসছে। তো এবার দুটোকে নিয়ে, বর্ষণা দিদাকে নিয়ে সোজা বাড়ি যাব। আর বাইরে দাঁড়াতেও ইচ্ছা করছে না, আর বাইরের মানে অস্বস্তিকর পরিবেশ আর কি বলবো। তো আজকে তোমার দিদি পনিরের তরকারি দিয়েছে, আর আমি করেছিলাম হচ্ছে পুঁই ডাঁটা চচ্চড়ি, তোমার মিষ্টি কুমড়ো পটল। এই গরমে না বেশি তেল ঝাল মশলা না খাওয়াই ভালো, আর তার সাথে যদি মানে সবজি খাও সেটা মনে হয় আরও ভালো। মাছ মাংসও খেতে ইচ্ছা করছে না। দুপুরে যদি একটু এরকম আম দিয়ে, কাঁচা আম দিয়ে কিংবা তেঁতুল দিয়ে টক ডাল একটা সবজি হয় না, তাহলে আর কিছু চাই না, মানে এত ভালো লাগছে খেতে কি বলবো। আর সব থেকে বড়ো কথা কী বলো তো, মানে তৃপ্তি করে খাওয়ার ব্যাপারটা হচ্ছে একটু আলাদা। সারাদিন তুমি যতটা খাটাখাটনি করবে, তারপরে দেখবে একটু শান্তি করে একটু ফ্যানের হাওয়া দিয়ে একটু ধীরে সুস্থে বসে তোমার মনের মতো করে খাবারটা খাবে, তার মধ্যে না একটা আলাদা রকমের আনন্দ আছে। খাওয়ার সময় অস্বস্তিকর পরিবেশটা ঠিক একটা ভালো লাগে না। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে এখন দেখতে পাচ্ছ বিকাল হয়ে গেছে। তো এখন জামা কাপড়গুলো মেলতে যাবো, এগুলো সব জলের মধ্যে ভিজানোই ছিল, মানে তুলিও নি আর কি। ওই যা রোদ, রোদের মধ্যে কে যাবে বলো তো মেলতে। এখন এগুলো এরকম ট্যাপের উপরে ঝুলিয়ে দিচ্ছি, জলটা ঝরে যাবে আস্তে আস্তে, তারপরে একটু চিপে নেবো, দিয়ে বাইরে মেলে দিয়ে আসবো। আর এখন তোমার ওয়েদারটা এমনই, বাইরে যে হাওয়াটা দিচ্ছে, সেই হেয়ার ড্রায়ার থেকে যেমন হাওয়া বেরোয় দেখবে গরম একটা হাওয়া বেরোয়, ঠিক ওই রকম মনে হচ্ছে যেন হাওয়া বেরোচ্ছে। তো এই যে দিয়ে দিলাম, এবার চলে এসছে দেখো মেলতে। মানে আমাকে দেখে তো মনে হচ্ছে রুগী রুগী, শুধু আমাকে না সবাইকে, মানে কারোর গরমের মধ্যে কিচ্ছু ভালো লাগছে না। যার যেখানে যত ছেঁড়া পাতলা নাইটি আছে সেখান থেকে বার করে নিয়ে আসছে। আর আমি তো পয়লা বৈশাখে কয়েকটা নাইটি নিয়েছি, বিশ্বাস করো ওগুলো আর আমার নতুন দেখে আর পরতে ইচ্ছা করছে না, ভীষণ মোটা মোটা। ওই জন্য ভাবছি এই গরমে যে কদিন আছে যেখানে যা ছেঁড়া ছুঁড়ো পাতলা মানে যেগুলো আছে আর কি, মানে মেন কথা হচ্ছে হালকার দরকার।
খুব হালকা পাতলা হবে, তাহলেই মানে একটা কি বলবো, মানে একটা ভীষণ আরামদায়ক ব্যাপারটা কাজ করবে। আর গরমের মধ্যে ওই বস্তা পরে বসে থাকতেও খুব একটা ভালো লাগে না। তো আগে সকালের দিকে যেগুলো মেলেছিলাম সেগুলো তো মানে ভাজা ভাজা হয়ে গেছে, তুলতে আসিনি কষ্ট হবে বলে। তো এখন এই যে এইগুলো তুললাম, আর এইগুলো 2 ঘন্টা পরে দেখবে এও ঝরঝরে হয়ে শুকিয়ে যাবে। তো এখন রেডি হয়ে নিয়েছি মা মেয়ে দুজন মিলে। দিদাকে টিচার এসেছিলো পড়াতে, তো ওকে 5:30 পর্যন্ত পড়ালো। 5:30টার মধ্যে দুজন রেডি হয়ে এখন যাব খাগড়ার নেতাজির যে স্ট্যাচুটা আছে ওখানেই ভিআইয়ের একটা স্টোর আছে, তো ওখানে যাব। আমার সিমটা বন্ধ হয়ে গেছে, সিমটাকে চালু করার জন্য। আর বেরিয়েও পড়েছি। অন্যবার দেখি গরমের সময় মনে হয় গা দিয়ে যেন একদম ঘাম বেরোয়, আর এখন দেখছি মানে কিপটে হয়ে গেছি আমি, তেল টেল খাচ্ছি না তো ওই জন্য আর গা দিয়ে তেল বেরোচ্ছে না। মানে আমি বলে না, সবাই সবাই তেল খাওয়া কমিয়ে দিয়েছে, মানে তোমরাও কমিয়ে দিয়েছো, ওই জন্য তোমাদের গা থেকে আর তেল বেরোচ্ছে না, ঘাম বেরোচ্ছে না। ওয়েদারটা এত বিচ্ছিরি একটা ওয়েদার, কি বলবো। তো মোটামুটি আমি এসেছিলাম 5:30টায়, 5:30 থেকে এখন ঘড়িতে বাজে 8:45। আমি আর 10 মিনিট ওয়েট করবো, যদি আমার সিমটা চালু হয়তো হবে, আর না হলে আমি বাড়ি চলে যাবো। মানে আর অপেক্ষা করতে পারছি না, কোনো মতেই হচ্ছে না, ওরাও অনেক চেষ্টা করছে। তো ফাইনালি আমি বেরিয়ে গেলাম। আমার সিমটা মানে কোনো মতেই চালু করা যাচ্ছিল না। তারপরে এই মাত্র আমাকে ফোন করলো অর্ধেক রাস্তা আসার পরে যে ম্যাম ওটা অ্যাক্টিভেট হয়ে গেছে, আপনি বাড়ি গিয়ে সিমটা লাগিয়ে নেবেন। আমাকে সিমটা দিয়ে দিয়েছে, তো টাওয়ার চলে আসবে। তো শুনে আমি ভীষণ খুশি হলাম। আর চলো বাড়ি যাই, গিয়ে তোমাদের সাথে কথাবার্তা শেয়ার করছি।
মাত্র বাড়ি আসলাম, বাড়ি এসে আবার রাতের জন্য ডাল বানালাম। দুপুরে সবজি আছে, ভাতও আছে, রাতে একটু টক ডাল করলাম। আমার মেয়ের আবার টক ডালটা খেতে খুব ভালো লাগছে। ভাতটা খেয়ে নিই, তারপরে অন ক্যামেরায় কিছু কথা বলতে আসবো,
সো এখন আমি মানে চোখে পেতে পেঁয়াজ কেটেছি।
দিয়ে কান্না পেয়ে গিয়েছে। তো বাড়ি এসে খাওয়া দাওয়া করেছি, আর ভীষণ পরিমাণে গরম পড়েছে। আশা করছি তোমাদের ওদিকেও ভীষণ গরম পড়েছে। আশা করছি কি ওয়েস্ট বেঙ্গলে এরকম গরম মনে হয় কোনোবার পড়ে না। পুরো পাঞ্জাবের মতো অভিজ্ঞতা, ওখানে যেমন গরম পড়ে, গরম হাওয়া বয়, সেম মানে দুপুরবেলায় হাওয়া বইছে, মনে হচ্ছে যেন গরম আগুন। আর বহরমপুরের তাপমাত্রা তো আরও বেশি। তোমাদের সাথে একটা জিনিস আমার মনে হলো শেয়ার করাটা ভীষণ দরকার। এখন কিন্তু অনেকের সিমই বন্ধ করে দিচ্ছে, বিশেষ করে যাদের সিম 5 বছরের উপরে হয়ে যাচ্ছে, হঠাৎ করে তাদের সিমগুলোকে বন্ধ করে দিচ্ছে ভোডাফোন কেয়ার থেকে আর কি। মানে এরকম সমস্যা নিয়ে আমি যখন গেছিলাম, আমি যখন গেলাম, তোমরা দেখতেই পেলে ভোডাফোন কেয়ারে, তখন আমি ওখানেও অনেক লোককে দেখতে পেলাম। আমাকে দু একজন মেসেজও করেছে যে দিদিভাই আমারও এরকম হয়েছে। তো তোমাদের যাদের যাদের হয়নি এরকম সমস্যা, তারা আগে থেকে সাবধান হও, নাহলে এরকম সমস্যায় পড়বে আর 5000 টাকা তোমাদের নষ্ট হয়ে যাবে। এবার বলি তোমাদের কি করে 5000 টাকা নষ্ট হবে। মানে পুরো একদম কি বলবো, এটা একটা প্ল্যানিং বলতে পারো। আমার এটা সম্বন্ধে কোনো আইডিয়া নেই।
তো যেহেতু আমার সিমটা আমার হাজব্যান্ডের নামে, স্বাভাবিক বিয়ের পরে ওই আমাকে সিমটা দিয়েছিল, ওর নামেই সিমটা তোলা, আমার কোনো সিম নেই, আমার নামে কোনো সিম আমি নিইনি। তারপরে এতদিন ধরো 8 বছর ধরে আমি সিমটা ব্যবহার করছি, হঠাৎ করে বন্ধ করে দিল। আর সিম বন্ধ হয়ে যাওয়া মানে চালু করা মানে ধরো ওখানে যেতে হবে, গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, অরিজিনাল আধার কার্ড দিতে হবে, মানে ডকুমেন্টসটা দিতে হবে। যেহেতু আমার বর বাড়িতে থাকে না, সুতরাং আমার পক্ষে তো এটা অসম্ভব ব্যাপার। আর তোমাদের দাদাভাই কদিন আগেই ছুটি থেকে গেল। তো মেনলি যে প্রবলেমটা হয়েছে, ওখানে যাওয়ার পরে আমি জানতে পারলাম যে ওরা কি বলবো মানে সিমটা চালু করে দেবে, কিন্তু ওটাকে প্রিপেড সিম থেকে পোস্টপেড করতে হবে। পোস্টপেড না করলে হবে না, এটা একটা ব্যবসাই বলতে পারো। পোস্টপেড করা মানে প্রত্যেক মাসে মাসে তোমার 500 কত টাকা করে, মানে 600 টাকা করে ধরো রিচার্জ লাগবে। প্রত্যেক মাসে 600 টাকা করে রিচার্জ তোমাকে 6 মাস করতে হবে, তাহলে 6 6 3600 টাকা রিচার্জ করতে হবে, তাহলে ভাবো। তারপরে তুমি 6 মাস পরে ওই পোস্টপেড সিমটাকে আবার প্রিপেড করতে পারো। তো আমি বলবো যাদের নিজের নামে সিম নেই তারা অবশ্যই নিজের নামে সিম নাও। সিমটা বন্ধ হওয়ার আগে যদি তোমাদের হাজব্যান্ড, বাবা, মা কারোর নামে সিম থেকে থাকে, অবশ্যই তোমরা আগে থেকে সিমটাকে সেই মানুষটাকে নিয়ে গিয়ে, সেই মানুষটা থাকতে সেই মানুষটাকে নিয়ে গিয়ে সিমটা ডকুমেন্টসটা চেঞ্জ করে দাও। আমার অলরেডি হয়ে গেছে ডকুমেন্টস চেঞ্জ করা, মানে তোমাদের দাদাভাইয়ের নাম থেকে আমার নামে সিমটা চলে এসেছে। কিন্তু ওই যে আমাকে পোস্টপেড সিম করতে হয়েছে, এটা জানি না কেন করতে হয়েছে। তো তোমাদের সবাইকে আমি বলবো যারা যারা এখনও পর্যন্ত করোনি, তারা তারা যারা মানে যাদের নিজের নামে সিম নেই, অবশ্যই তারা দোকানে যাও আর সেই মানুষটাকে সঙ্গে করে নিয়ে যাও যার নামে সিম, তাকে নিয়ে গিয়ে নিজের নামে সিমটা করে নাও। ভীষণ ইম্পর্টেন্ট, মানে এখনকার দিনে একটা মোবাইল নাম্বার ব্যাংক থেকে শুরু করে স্কুল, মানে আমার কদিন এক সপ্তাহ সিমটা বন্ধ, মনে হচ্ছে আমার ভবিষ্যৎ পুরো অন্ধকার। মেয়েকে স্কুল থেকে ফোন করছে পাচ্ছে না, ক্যারাটে থেকে ফোন করছে পাচ্ছে না, সব জায়গা থেকে মানে আমার দেখো অন্য নাম্বার তো থাকে, কিন্তু সবাইকে তো দেওয়াটা সম্ভব হয় না হট করে নাম্বারটা, যে আর একটা নাম্বার আছে সেই নাম্বারে তো সবাই আর জানে না, তারা তো আমাদের সাথে যোগাযোগ করতে পারছে না, আমরা আমাদের নিজেদের মানুষের সাথে যোগাযোগ করতে পারি। তো যাই হোক, অনেকটা বকে ফেললাম, সবাই নিজের নামে সিম করিয়ে নাও, নাহলে এই 3-4 হাজার টাকা নষ্ট হবে, আমি বলে দিলাম আমার মতো ঠিক।
Good morning. পরের দিন সকালবেলায় আবার হাজির হয়ে গেছি। আর আজকে তো বুঝতেই পারছো সানডে, সানডে মানেই হচ্ছে সকালবেলায় তিধা বাড়িতে থাকবে আর আমাকে এক একদিন এক এক রকম বায়না করবে। তো একটা দিন সপ্তাহে মেয়ের তো বায়না পূরণ করতেই হবে। আজকে ইচ্ছা করেছে একটু টেস্টি টেস্টি পাপার মতো করে ম্যাগি বানিয়ে দিতে। আমার বর প্রথমে পেঁয়াজটাকে ভেজে নেয়, তারপরে একটা ডিম দেয়, ডিমটাকে ভুজিয়া করে নিয়ে ঠিক এরকমভাবে ম্যাগিগুলোকে দেয়, তারপরে ম্যাগি মশলাটা ওর মধ্যে দিয়ে দেয়, একটু ঝোল ঝোল করে নামিয়ে দেয়। ওই ম্যাগিটা আমার মেয়ের ভীষণ ফেভারিট। ওটার মানে ওই ম্যাগির রেসিপিটার নাম হচ্ছে পাপার ম্যাগি বানানো, পাপার মতো করে ম্যাগি বানিয়ে দাও। মানে পাপার দুটো জিনিস ভালো লাগে, একটা ম্যাগি বানানো আর একটা হচ্ছে মুড়ি মাখানো। এই দুটো সবসময় পাপার মতো করে করে দাও। আর ম্যাগিটা না খেতেও ভীষণ টেস্টি হয় এরকম করে বানালে। আর খুব শক্ত শক্ত করে ম্যাগি বানাবে না, একটু ঝোল ঝোল করে বানাবে এরকম, দেখবে বেশি ভালো লাগবে। আর আটকে টাইপের হয়ে গেলে অনেকে দেখবে আটকে করে ফেলে, আটকে টাইপের হয়ে গেলে কিন্তু অতটা ভালো লাগে না ম্যাগিটা। আমি আমার মনের মতো বললাম, এবার তোমাদের যেটা ভালো লাগবে তোমরা করে খাবে। তো সর্ষের তেলের প্যাকেট এখন আর 5 লিটারের বোতলগুলো আনি না, যেহেতু মা মেয়ে থাকি তো অতটা এখন কেউ সচরাচর ঘুরতেও আসে না আমার বাড়িতে, কেউ আর আসছে না, সবাই আমাকে ভুলে গেছে। আর আসলেও দুদিন একদিন তিন দিন করে থাকে, আবার চলে যায়। ইচ্ছা করে যে সবাই আসুক, এসে কদিন থাকুক, খুব ভালো লাগবে আমার। আমার শাশুড়ি মা কিংবা শ্বশুরমশাই যদি এসে কয়েকদিন থাকে না, আমার মনটা সত্যি ভীষণ ভালো হয়ে যায়। মনে হয় টাইমে টাইমে আমার সব কিছু হয়, সকালবেলায় উঠে খাওয়া দাওয়া, এটা ওটা, রান্না বান্না, কাজ, এত মোবাইলের প্রতি নেশাও থাকে না। কিন্তু এখন তো বুঝতেই পারছো আমাদের ধান কাটার সময়। মাকে বলেছিলাম আসার জন্য যে মা আসো, অনেকদিন আসোনি, ঘুরে যাও। তো মা বললো যে এখন যেহেতু আমাদের মাঠে জমি জায়গা আছে, বুঝতেই পারছো, আর ধান কাটার সময় না চাষিভুষি মানুষরা কোথাও মানে কোনোখানে যেতে পারে না। তো ধান টান কাটা হয়ে গেলে মা বলেছে যে আসবো, তখন গিয়ে কয়েকদিন থাকবো। তো এটা শুনে তো তিধাও ভীষণ খুশি হয়ে গেছে, তার সাথে আমিও খুশি হয়ে গেছি। তো এই তেলের প্যাকেটের মাপটা একদম মানে ঠিকঠাক, কিন্তু আমার তেলের বোতলটা হিট লেগে বেঁকে গেছে বলে একটু তেল প্যাকেটের মধ্যে রয়ে গেল, এটা দিয়ে আজকে রান্না করে নেব। তো আজকেও সবজি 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 সবজি, মাছ মাংস কিচ্ছু খাবো না, মানে পয়সাও বাঁচাবো, তার সাথে হেলথের দিকেও নজর রাখবো। ঢ্যাঁড়স পটলটাকে ভালো করে ভেজে নিয়েছি, বড়িটাকেও ভেজে নিয়েছি, তারপরে আলুটাকে আর বেগুনটাকে ভালো করে কষিয়ে মশলা দিয়ে জল দিয়ে দেখো আলু বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। এবার ঢ্যাঁড়স আর পটলটা দিয়ে দিলাম, একটুখানি ফুটে গেলে বড়িটা দেবো, তারপরে ঢাকা দিয়ে নামিয়ে দেবো। রসা রসা একটা সবজি আর তার সাথে একটু সিদ্ধ ডাল করেছি আজকে। আজকে না মানে ফোড়ন দেওয়া ডাল করিনি, একদম সিদ্ধ, মানে জাস্ট ডালটাকে কৌটোর মধ্যে সিদ্ধ করেছি, তারপরে একটু জল, কাঁচা লঙ্কা আর লবণ, আর হচ্ছে তার সাথে একটু সর্ষের তেল দিয়েছি। ওফ, এই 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 শান্তি গরমের মধ্যে, এর মতো শান্তি আর কিছু নেই। আর হচ্ছে দিদিভাই তিধাকে ডিমের ঝোল দিয়েছিল। তো তিধা হচ্ছে দিদিভাইকে আর কি আমি রসা বানিয়েছিলাম, ওটা দিতে গেছিলো, দিদিভাই আবার তিধাকে হচ্ছে তোমার ডিমের তরকারি দিয়েছে। এবার ডিমের তরকারি দেখে তিধার একটাও সবজি খেলো না। উফ, দুপুরে ঘুমিয়ে শান্তি নেই, খেয়ে শান্তি নেই। আর এই অবলা জাতগুলো দেখো রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এদের আর কোনো মা বাপ নেই, গোটা দুপুর এদের উপর দিয়ে রোদ চলে যাচ্ছে। আমি সেটা এখানে বসে বসে মনে মনে ভাবছি, আর আমার নিজের দিকে তাকিয়ে ভাবছি যে এত গরমে আমি সত্যি মানে কি করব, কোথায় যাব, কোথায় গিয়ে শান্তি পাবো। আমার মতো তোমরাও নিশ্চয়ই ভাবছো। যাই হোক, কি আর বলবো, কিছু বলার নেই। এইবার মেয়ে আবার বায়না করেছে সন্ধ্যাবেলায় চাউমিন খাবে, কিছু করার নেই, বানিয়ে তো দিতেই হবে। তো আলু দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে চাউমিন বানাবো, একদম ফেভারিট রেসিপি চাউমিনের আমার। তো একদম দোকানের মতো ভীষণ ভালো হয় খেতে। চাউমিনটাকে আগে সিদ্ধ করে নেবে, তারপরে আলু পেঁয়াজটাকে কড়াইয়ে একটু ভেজে নেবে, ভেজে নেওয়ার পরে চাউমিনটাকে ওর মধ্যে দিয়ে দেবে, ভালো করে নাড়াচাড়া করে সয়া সস আর ভিনিগার, সয়া সস আর ভিনিগার দিলে দোকানের মতো ব্যাপারটা হয়ে যাবে। চাউমিনে হলুদ দেবে না, সয়া সস দেবে, সয়া সস দিলে টেস্টটাও ভালো হয়, সব কিছুই ভালো হয়। তো এবার এখান থেকে গ্যাস লাইটটা নিয়ে সোজা চলে যাব রান্নাঘরে। তারপরে সয়া সস আর ভিনিগার দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ডিমের ভুজিয়াটা দিয়ে দেবে, আর উপর থেকে শসা পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়ে টমেটো সস দিয়ে সার্ভ করবে, দেখবে সেই ভালো লাগবে। টাকাও বেঁচে যাবে, তোমার খাটনিটাও হবে, শরীরটাও ভালো থাকবে। তার সাথে বাড়িতে বানানো জিনিস তো অবশ্যই ভালো, বাড়িতে বানানো জিনিসের তুলনাই হয় না। তো এই দেখো একটু শসা আর পেঁয়াজ দিয়ে, এই দেখো টমেটো সস দিয়ে দেখো কী সুন্দর হয়েছে, একদম দোকানের মতো খেতে হয় জানো তো। আর এই প্যানাডা চাউমিনটা ভীষণ ভালো, ভীষণ টেস্টি, গলে না, আর এত সুন্দর হয়ে থাকে কি বলবো। আমি চাউমিন খাই, তোমরা দেখতে থাকো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে।